অপারেশন সিঁদুর, পাকিস্তানের জঙ্গি আগ্রাসনের বিরুদ্ধে ভারতীয় সেনার জবাব। যে সংঘাতে আঁচ লেগেছে আকাশপথে। দেশের পশ্চিম দিকের আকাশপথ পুরোপুরি স্তব্ধ। যাত্রীবাহী বিমান ওঠানামা পুরোপুরি নিষিদ্ধ। দেশের বাকি বিমানবন্দরেও নিরাপত্তায় বাড়তি নজর, যেমন কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর। বিমান পরিষেবা স্বাভাবিক আছে, কিন্তু বেশ কিছু অতিরিক্ত বিধিনিষেধ মানতে হচ্ছে। ৭টি পর্যায়ে নজরদারি চলছে, সে কারণে নির্ধারিত সময়ের বেশ খানিকটা আগে যাত্রীদের বিমানবন্দরে পৌঁছতে বলা হয়েছে। চেক ইন ও বিমানবন্দরে পৌঁছানোর সময় অভ্যন্তরীণ বা ডোমেস্টিক ফ্লাইটের জন্য উড়ানের যাত্রা শুরু কমপক্ষে ১ ঘন্টা আগে, এখন অন্তত ৩ ঘন্টা আগে পৌঁছাতে হবে বিমানবন্দরে। চেক ইন কাউন্টার বন্ধের সময় ফ্লাইট ছাড়ার ৬০ মিনিট আগে। পরিবর্তিত পরিস্থিতিতে সময় বদল হয়েছে ৭৫ মিনিট। বোর্ডিং গেট বন্ধের সময় উড়ান ছাড়ার ২৫ মিনিট আগে, এই সময় কোনো বদল হয়নি। আন্তর্জাতিক ফ্লাইটের জন্য বিমানবন্দরে পৌঁছানোর সময় উড়ান ছাড়ার কমপক্ষে ৩ ঘন্টা আগে, এখন কমপক্ষে ৪ ঘন্টা আগে। চেক ইন কাউন্টার বন্ধের সময় ফ্লাইট ছাড়ার ৭৫ মিনিট আগে। চলতি পরিস্থিতিতে এই সময় বেড়েছে বেশ খানিকটা। বোর্ডিং গেট বন্ধের সময় ফ্লাইট ছাড়ার ২৫ মিনিট আগে, এই সময়ের কোনো বদল হয়নি।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard। V-Guard BLDC fans.
Kolkata বিমানবন্দরে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা, সিআইএসএফ বাড়তি মোতায়েন। বিমানবন্দরে ২২০০ জন সিআইএসএফ সদস্য নিরাপত্তায়। তারা যাত্রীদের নিরাপত্তা সংক্রান্ত প্রক্রিয়া দ্রুত ও কার্যকর করতে নতুন পদ্ধতি নিয়েছেন, যেমন নির্দিষ্ট নিষিদ্ধ সরঞ্জাম সম্পর্কে আগেই যাত্রীদের জানিয়ে দেওয়া, বাড়তি সতর্কতা ও নজরদারি। বিমানবন্দরের প্রবেশপথে বাড়তি নিরাপত্তা চেকপয়েন্ট করা হয়েছে। যাত্রীদের জুতো ও বেল্ট স্ক্যানিং, ম্যানুয়াল ব্যাগেজ এবং যানবাহনের ওপর বাড়তি নজরদারি চালানো হচ্ছে। যাত্রীদের জন্য Anandabazar.com এর পরামর্শ, নির্ধারিত সময়ের চেয়ে আগেই বিমানবন্দরে পৌঁছন, নিরাপত্তা সংক্রান্ত যাবতীয় নির্দেশ মেনে চলুন।
না, এখানে ভয় লাগার কোনো দরকার নেই, কারণ অনেক মিস ইনফরমেশন চলছে।
Life must go on. তো ভয় আছে, ফ্যামিলিকে নিয়ে যাচ্ছি, কিন্তু ভরসাও আছে।
ভারতে উত্তর পশ্চিমাঞ্চলে অন্তত ২৭টি বিমানবন্দর ১০ই মে পর্যন্ত বন্ধ রাখা হয়েছিল। তার সঙ্গে আরও ৫টি বিমানবন্দর যোগ করা হয়েছিল। তবে সংঘর্ষ বিরতি ঘোষণা হয়েছে। এরই মধ্যে বিমানবন্দরগুলো ঠিক কবে থেকে খোলা হবে সেই সংক্রান্ত নির্দেশিকা এখনও পর্যন্ত দেওয়া হয়নি।